আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, খুবই সূক্ষ্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলেছেন যে মুনাফিকরা তারা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয়, মূলত তারা নিজেরা ধোঁকা খায় এবং তারা যখন নামাজে দাঁড়ায় তখন তারা অলসতার সাথে নামাজে দাঁড়ায় এবং তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে না ইল্লা কালিলা, খুবই কম। আর আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন সূরা নিসা সূরা নম্বর four verse number hundred forty two. পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদারগণ তোমরা আল্লাহকে স্মরণ করো বেশি বেশি। তাহলে মুনাফিকদের স্মরণ করার যে লেভেল সেটা হচ্ছে কম এবং মুমিনদেরকে আল্লাহ স্মরণ করার কথা বলেছেন, আল্লাহকে স্মরণ করার কথা বলেছেন বেশি। তাহলে আপনি কতটুকু করলে পরে মুনাফিকদের লেভেলের উপরে আপনি যেতে পারবেন? নাম্বার ওয়ান, আপনি দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহ তাআলার স্মরণ করবেন, তাহলে আপনি মুনাফিকদের যে লেভেল সেই লেভেল থেকে আপনি উপরে চলে যেতে পারবেন। আরেকজন মানুষ নামাজের মাধ্যমে সেটা করতে পারে, সে দাঁড়িয়ে আল্লাহ স্মরণ করে, তাশাহুদে আল্লাহ স্মরণ করে এবং সে বসে আল্লাহ স্মরণ করে, সেজদায় আল্লাহ স্মরণ করে। পাশাপাশি সে যখন ঘুমাতে যায় নিশ্চয়ই আল্লাহ তাআলাকে সে স্মরণ করে ঘুমায়, ঘুম থেকে যখন উঠে তখন সে আল্লাহকে স্মরণ করে ওঠে। তাহলে একজন মুমিন যখন দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে তখন সে মুনাফিকের লেভেলের উপরে উঠে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুন, আমাদের জিহ্বাকে আল্লাহর স্মরণ দিয়ে ভিজিয়ে রাখার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।